দেখেন বন্ধুরা, আমার ছেলে রান্না করতেছে। দেখেন কি রান্না করতেছে, আপনারা একটু দেখেন। আপনারা একটু সাপোর্ট করে যাবেন। নতুন নতুন ব্লগ তৈরি করতেছি, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। এই যে দেখেন, আমি আমার শুধু ছেলের ভিডিও তৈরি করি। এই যে দেখেন কি রান্না করতেছে। এই যে সবাই একটু সাপোর্ট করে যাবেন, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন, সব সময় পাশে থাকবেন। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই একটু সাপোর্ট করে যাবেন দয়া করে। এই যে কি রান্না করতেছে দেখেন বন্ধুরা, দেখেন দেখেন। এই যে কি রান্না করতেছে, এই যে এই দেখেন সবাই, এগুলা কি?